নমস্কার বন্ধুরা, সবাই চলে এসো ঝটপট।
যেটা নিয়ে আবো না দিলে মানে জোর করে নেব মাথা। লাইভ হচ্ছে? কিরে, মোবাইল কিনলি কবে?
লাইভে এসছে।
নতুন মোবাইল দেওয়া যায় যে। চিক চিক করতেছে। না, ওইটা খাবা খুঁজা। মোবাইল রে, ত্রিং ত্রিং মোবাইল।
চলে এসো বন্ধুরা, চলে এসো, ঝটপট চলে এসো। সবাই চলে এসো বন্ধুরা, চলে এসো ঝটপট। বাসরা।
সাগুরা সাগুরা। কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। হাবু আর ওয়াই। কেমন আছো বন্ধুরা, কেমন আছো? নতুন হলে সাবস্ক্রাইব করে দিও বন্ধু, লাইকটা ডান করে দিও। দাদা ভাই অনেক অনেক ভালোবাসা লাইক ডান করার জন্য। বাসি সারবা দাদা ভাই, বাসি বসি সারবা দাদা ভাই। কমেন্ট করো, কমেন্ট করো দাদা ভাই, দাদা ভাইরা কমেন্ট করো, প্রিয় দাদা ভাই। শুভ হাই। হাই দেবার।
কমেন্ট করো দাদা ভাই, কমেন্ট করো, কমেন্ট করো। নতুন হয়ে গেলে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। বসি সারবা দাদা ভাই, হাই। মাই মে ক্যান্টনল তাই। একটু ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো দাদা ভাই, ট্যাপ ট্যাপ করো, আসনটা বাড়াও, একটু লাইকটা শেয়ার করে দিও। পালা। কন্টেনাল CHAN CHN Kannan Kanan Bala 7। Basu দাদা ভাই, বাসু দাদা ভাই, কমেন্ট করো। আগামীকাল মা সরস্বতী পুজো, আগামীকাল ওয়েস্ট বেঙ্গলে সরস্বতী পুজো।
একটু ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, একটু মেনশন করো দাদা ভাই। নতুন হয়ে থাকলে দাদা ভাই একটু সাবস্ক্রাইবটা করে দিও। আমার প্রিয় দাদা ভাইরা, আগামীকাল মা সরস্বতী পুজো। অনেক অনেক ভালোবাসা অভিনন্দন দাদা ভাইদের জন্য। একটু লাইক ডানটা করে দিও দাদা ভাইরা। এই ভাইকে একটু সহযোগিতা করো সবাই। মেয়ে কাননলাল, কাননলা লাল, কাননলাল। সবাই একটু সহযোগিতা করো বন্ধুরা, একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, একটু সাবস্ক্রাইব করে দিও। আমার পায়ে খুব যন্ত্রণা, ব্যথা, ওষুধ খেতে হচ্ছে এখন।
কমেন্ট করো দাদা ভাইরা, কমেন্ট করো, কমেন্ট করো। আমার প্রিয় দাদা ভাই, দিদি ভাই, কমেন্ট করো। কমেন্ট করো, কমেন্ট করো, লাইকটা ডান করে দাও দাদা ভাইরা, লাইকটা ডান করে দাও দাদা ভাইরা। দাদা ভাই, দিদি ভাই, একটু ট্যাপ ট্যাপ করো, টসিনটা বাড়িয়ে দাও। আমার প্রিয় দাদা ভাই, দিদি ভাই, ট্যাপ ট্যাপ করো, আসনটা বাড়াও। যত কমেন্ট তত পরিচয়। একটু সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করো বন্ধুরা।
कितने मोहब्बत कितने प्यारे उसे में धोखा दिया, उसे में धोखा दिया। একটু সাবস্ক্রাইবটা করে দিও দাদা ভাইরা, লাইক ডান করে দাও, একটু ট্যাপ ট্যাপ করে অসিনটা বাড়াও, লাইক ডান করে দাও। লাইক ডান করে একজনকে লাইক ডান করে দিলে কত লাইক ডান হয়।
1 ঘন্টা টাইম দিলাম পাক্কা, আমি বিছনা ফেলাম।
সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, সাবস্ক্রাইব করে দাও, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও।
ওই সাবস্ক্রাইব করবো না, তাড়াতাড়ি। বিছানা করো, বিছানা করো, ঘুমাও মারবো।
1 ঘন্টা সময় দিলাম, এখনো লোক আহে না।
নে রাখ।
এখনো বলে লাইক দেন দাও, লাইক দেন দাও,
বালের নাম।
লাইক দেন আর কয়টা অবধি দিব?
তুই যাবে না থেকে লোক আসবে না, 5টা সাবস্ক্রাইব হয়ে গেছে লাইভ।
ভগবান,
দেখ তুই, দেখ, তুই খালি দেখ একবার।
সারাদিন কষ্ট করলাম।
একটু ট্যাপ ট্যাপ করো বন্ধুরা, যত কমেন্ট তত পরিচয়। টাকা মাটি, মাটি টাকা, এ কথা বলে গেছেন রামকৃষ্ণ দেব।
आतंकवादी का दिन कहानी नहीं।
সেনাপতি, আদেশ করুন জাহাপনা। আমি হাগিতে গিয়েছিলাম একটুখানি, শুনে এলাম এক অমূল্য বাণী। ওহে বিজ্ঞানী, তুমি নাকি হাগিয়ে ডালো না পানি, এ নিয়ে আমার রাজপ্রাসাদে চলছে টানাটানি, তার কারণটা কি বলো শুনি। মহারাজ, আমি হাগিতে যাই যখনই, আপনার রাজপ্রাসাদে পানি থাকে না তখনই।
হ্যাঁ, ধন্যবাদ।
হুম, ঠিক আছে। এমনভাবে রাখলি জল সবাই দিকে গলা তোর ঘুমে পারবি আজকে,
জল আর জল
ঘুমে পারবি আজকে, যদি পাওয়া লাগে সবই তো ওইদিকে যাবে।
ঘুমানে।
হ্যাঁ,
সেইখানে মনে হয় কোদাল গোড়ায় থাকলে পরে ঘুমায়, মুখের গোড়ায় বালতি এনে
ওটা নামিয়ে আর উপরে তুলে রাখ,
ওখান দিয়ে পড়লে আবার আরো খারাপ হয়ে যাবে।
কিচ্ছু হবে না, চালে এটা পড়বো না, নামা থালি।
ওখানে থাক, আরো পা লাগবে, পা যাবেই না অত।
ঠিক আছে, দেখা যাবে। আগামীকাল মা সরস্বতী পুজো, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন।
জয় শ্রীরাম।
নতুন হয়ে থাকলে দাদা ভাই দিদি ভাইরা একটু সাবস্ক্রাইব করে দিও। আর প্রিয় দাদা ভাই লাইক ডান করে দাও।
ভাই হচ্ছে না, ঘরে পড়বে না সারাদিন লেগে থেকে মনে হয় শরীর খারাপ হয়ে যাচ্ছে। সেনা সেনা ফটিয়ে বুঝে দেবো। চুপ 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 চুপ।
ইন্টারভিউ দিতে এসে বসের সাথে ফাজলামি করছে। এখন যদি আপনার চাকরি না দেয়?
না দিলে বাড়ি চলে যাবো। এদের টাকা বাড়াবো না, বাড়া বল না খেয়ে মরবো বাল করে। বাংলাদেশের কোনো ভিডিও দেখাই যাবে না বাড়া, হিন্দি বলে দেখবো না হলে দেখবো না।
দাদা ভাই কোথা থেকে দেখছো কমেন্ট করো।
Just die.
নমস্কার বন্ধু, এখন আমি রাখি, লাইভ আর হবে না, রাখলাম। সবাই ভালো থেকো।
সুরটা বন্ধু ভালোই দিছে। হ্যাঁ, বন্ধ করবে না, আঙ্গুর বাড়ি মুড়ি হচ্ছে দেখ।